মেয়েটা শুরুতেই বলেছিল ঘন ঘন মুড সুইং হয় তার। অসহায় ভঙ্গিতে মাথা নিচু করে আরও বলল, তার মুড সুইংয়ে বিরক্ত হয়ে কাছের সব বন্ধুরা দূরে সরে যাচ্ছে। আমি মেয়েটাকে মিছিমিছি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম। আমাদের কথাবার্তা চলতে থাকল। কথা বলার একটা পর্যায়ে দেখলাম মেয়েটা হঠাৎ আমার সাথে রুড বিহেভ করছে, আমার নর্মাল কথায় ওভার রিয়েক্ট করছে। জিজ্ঞেস করলাম, আমার সাথে এভাবে কথা বলছো কেন? তো কিভাবে কথা বলবো? হ্যাঁ, আমি কি তোমার সাথে লুতুপুতু ভঙ্গিতে কথা বলবো? জবাব দিল মেয়েটা। আমার খুব মেজাজ খারাপ হলো, কিচ্ছু না বলে চলে আসলাম। মেয়েটা 2 ঘন্টা পর আমাকে মেসেজ দিয়ে সরি বলল, ক্ষমা চাইল। আমি তাকে রেসপন্স করলাম না। ওর বন্ধুদের মতো আমিও ওর ওপর বিরক্ত। মাঝে মধ্যে আমার আম্মাকে দেখতাম আমার সামান্য কথাই রেগে যাচ্ছে। বোনটাকে দেখতাম আমি কিছু জানতে চাইলে ওভার রিয়্যাক্ট করছে। পরে বুঝেছিলাম ওদের মুড সুইং হয়। যে মেয়েটার মুড সুইং হয়, যে মেয়েটার ওপর সবাই বিরক্ত, তার কখনো ভালো থাকা হয় না। আমি আগে থেকে মুড সুইং বুঝলে মেয়েটাকে ছেড়ে আসতাম না, সহ্য করতাম, অপেক্ষা করতাম। কিন্তু আমি সেটা করিনি। করলে হয়তো আস্তে আস্তে মেয়েটার আপন হয়ে যেতাম। মুড সুইংয়ের ব্যাপারটা আমি পরে জেনেছি। হরমোনাল ইমব্যালেন্স, মেনস্ট্রুয়াল সাইকেল সহ বিভিন্ন কারণে বেশিরভাগ মেয়ে মুড সুইংয়ে ভোগে। হঠাৎ হঠাৎ তাদের বিহেভ পাল্টে যায়, ওভার রিয়েক্ট করে। আমরা মেয়েটাকে সাইকো বলি, কিন্তু মেয়েটা আসলে সাইকো না, আবেগে মায়া মমতায় ভরা একটা মানুষ সে। মুড সুইংয়ে ভোগা মেয়েগুলো পৃথিবীর সবচেয়ে অসহায় প্রাণী। ওরা নিজের সাথে যুদ্ধ করে আপনার আমার সাথে নর্মাল বিহেভ করতে চায়, কিন্তু মাঝে মধ্যে পারে না, সেটা ওভার রিয়েক্ট করে ফেলে। ওরা ইচ্ছে করে এমনটা করে না, ওদের শরীরে বিভিন্ন প্রকার হরমোনের প্রভাবে ওরা এমন করে। আমার মতো বেশিরভাগ ছেলে সেটা সহ্য করে না। পরে যখন ওদের এই ব্যাপারটা রিয়েলাইজ করি, তখন অনেক দেরি হয়ে যায়। আমরা নিজেরা জিততে গিয়ে ওদের হারিয়ে ফেলি। যদি আপনার বোন, প্রেমিকা কিংবা পরিচিত কোনো মেয়ের মুড সুইং খেয়াল করেন, তাহলে আপনি চুপচাপ থেকে পরিস্থিতি সামাল দিবেন, মেয়েটার কথার জবাব দিবেন না। কিছুক্ষণ পর মেয়েটা নিজেই আপনাকে সরি বলবে, ক্ষমা চাইবে। আপনার তখন মনে হবে মেয়েটা সাইকো না, লক্ষ্মী একটা মেয়ে সে। ভালোবাসুন, কাছেই থাকুন।